হ্যাঁ, ঠিক করে তো ফিকলেই তো ধরতে পারবে।
ঠিক করে ফিকা যাবে না, তোমাকে দৌড়াইতে।
ঠিক আছে, আমি দৌড়াইলে তো ভালো।
যেদিকে যাবে সেদিকে হাত আর নেই, আর বাদ দাও।
স্টার্ট করবে। আর একটা ফিকা পাতা।
আর সেই জিনিস হয়ে দিব।
ওই উপরে। হ্যাঁ, মাথা সোজা আছে।
এই কাজ দিয়ে আসছি এদিকে, আবার যেদিকে করে যাবো, নাহলে সেদিকে ঘুরে যাবে। ধরো, এই যে, নাহলে অন্যদিকে চেয়ে দেবো আর দাঁতের উপরে যাবো না।
ধরে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো পেয়ারা পাড়তে চলে এসেছি। বাবা উপরে উঠে গেছে একবারে ছাদে, গাছের ওপরে। আর উপর থেকে নিচে ফেলালে পুরো ছ্যাঁচা হয়ে যাচ্ছে, পেয়ারা পুকুরে পড়ে যাচ্ছে। এই যে দেখো পুরো থেদলে গেছে, ফেটে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এরম হয়ে যাচ্ছে। তার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেয়ারা ক্যাঁচ ধরে নিচ্ছি। কত পেয়ারা দেখো পাড়া হয়েছে, আরো কিছু পড়েও আছে দেখো, বাদুড় খেয়ে নিয়েছে। উরি বাবা, কি হরকা। দেখো বৃষ্টি হচ্ছে, সকালে বৃষ্টি হচ্ছিল, এখন তো থেমে গেছে। পেয়ারা পাড়তে এসেছি, কিন্তু খুব গাছটা স্লিপ খাচ্ছে, আমি উঠতেই পারছি না। উরি বাবা, এই যাবো মনে হচ্ছে পড়ে। এই গেলাম গেলাম। ওরে বাবা, পা কিন্তু ভীষণ স্লিপ খাচ্ছে, আমি তাই হড়কে যাচ্ছি, উঠতে পারছি না। আমি বাবাকে ডাকি, বাবা উপর থেকে পেয়ারা পেরে দিবে। আর দেখো সামনে পেয়ারা আছে, আমি তার আগে একটা পেরে নিই সামনে থেকে। দেখো পেরে নিয়েছি। এবার বাবাকে ডাকি, বাবা পেয়ারা পারবে। উপরে কিন্তু খুব পেয়ারা হয়ে আছে দেখো, বড় বড়, পুরো ভর্তি আছে, আর বাদুর ফাদুর খেয়েও যাচ্ছে।
দেখো কত পেয়ারা, আর পেয়ারাগুলো কিন্তু দারুণ টেস্ট। কারণ কি বলতো, বাদুড় খেয়ে যাচ্ছে আর খুব নষ্টও হচ্ছে। আমাদের এই যে যত পেয়ারা নষ্ট হয়েছে ওগুলো সব গরুর জন্য নিয়ে যাচ্ছি, গরু খাবে। আর ভালোগুলো তো আমরা সবাই মিলে খাবো, কিন্তু এত পেয়ারা তো খাওয়া সম্ভব নয়। অনেক পেয়ারা আছে, কিছু পাশের বাড়িতে দিয়েও দেবো, কারণ এত পেয়ারা খাওয়া যাবে না। আর এখন বেশিরভাগ সব গাছেই মানে সবারই গাছের বাড়িতে এই পেয়ারাটা হয়। আর দেখো আমাদের পেয়ারা তো মানে গাছের নিচ থেকেই হয়ে যায়, দেখো পুরো নিচ থেকে হাত বাড়িয়ে পারা যাবে। পেয়ারা গুলোতে গুলোতে লোভ লাগছে, তাই খেয়েও নিচ্ছি। আরো একটা দেখো হাতেও রেখেছি। পেয়ারা তো জানোই, কারণ প্রচুর ভিটামিন, এর জন্য অ্যাসিডও হয়। যারা সহ্য করতে পারে তারা খেতে। কি মশা! ঠিক আছে বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের তো পেয়ারা পাড়া হয়ে গেছে, তাই বাড়ির দিকে যাচ্ছি। আর আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, খাওয়া দাওয়া করবো তো তাই। টাটা।